রংপুর নগরের জাহাজ কোম্পানি মোড় থেকে মাহিগঞ্জ সাতমাথা পর্যন্ত সাড়ে চার কিলোমিটার সড়কের কার্পেটিং উঠে গেছে, খোয়া বের হয়েছে, স্থানে স্থানে গর্ত হয়েছে, বৃষ্টি হলেই জমে যায় কাদা। এই দুর্দশা থেকে মুক্তি পেতে আবারও প্রতীকী কর্মসূচি পালন করেছেন স্থানীয় বাসিন্দারা। আজ শুক্রবার বিকেলে সাড়ে পাঁচটার দিকে সাতমাথা রেলগেট সংলগ্ন ভাঙা সড়কের উপর ধানের চারা রোপণ ও রংপুর সিটি কর্পোরেশনকে লাল কার্ড দেখানো হয়েছে। সাতমাথার বাসিন্দা রকিবুজ্জামান বলেন, বেহাল সড়ক নিয়ে আমরা বরাবর সিটি কর্পোরেশনের কাছে ধর্ণা দিয়েছি, কোনো কাজ হয়নি। এর আগে আমরা সিটিকে মৃত ঘোষণা করে গায়েবানা জানাজা পড়েছি। আজ ধানের চারা রোপণ করে বোঝাতে চেয়েছি এই রাস্তায় গাড়ি চলাচলের জন্য নয়, ধান চাষ করা সম্ভব। প্রায় এক বছর ধরে জাহাজ কোম্পানি থেকে সাতমাথা পর্যন্ত প্রায় চার কিলোমিটার সড়ক চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। এই সড়ক দিয়ে লালমনিরহাট, কুড়িগ্রাম, পীরগাছা, কাউনিয়া সহ বিভিন্ন এলাকায় যা হাজারো মানুষ প্রতিদিন চলাচল করে, কিন্তু সড়কে খানাখন্দ থাকায় চলাকালীন ব্যক্তিরা ভোগান্তিতে পড়ছে। প্রায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এক বছর ধরে সড়ক খানাখন্দ ভরা থাকলেও সিটি কর্পোরেশনকে সড়ক সংস্কারের উদ্যোগ গ্রহণ করছে না। এলাকাবাসী বলছে, লাল কার্ড প্রদর্শনের মাধ্যমে তারা শেষবারের মতো হুঁশিয়ারি দিয়েছেন, পনেরো থেকে বিশ দিনের মধ্যে দৃশ্যমান সংস্কার কাজ শুরু না হলে ব্যবসায়ীদের দোকান বন্ধ রেখে ধর্মঘট করবে, এমনকি রংপুর ঢাকা রেলপথ অবরোধ করে দেয়া হবে। এর আগে বিশ জুলাই রংপুর সিটি কর্পোরেশনকে মৃত ঘোষণা করে প্রতীকী গায়েবানা জানাজা কর্মসূচি পালন করে এই এলাকার বাসিন্দারা। জানতে চাইলে রংপুর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী উম্মে ফাতেমা বলেন, আগামী সপ্তাহে সড়কের গর্তগুলোকে জরুরি মেরামতের কাজ শুরু করবে। এছাড়া বিশ্ব ব্যাংকের অর্থায়নে পুনর্নির্মাণের জন্য মন্ত্রণালয় থেকে ইতিবাচক সাড়া পাওয়া গেছে। Sam Chowdhury, crime news.